মহালয়ার শুভেচ্ছা জানাই, যদিও মহালয়ার শুভেচ্ছা হয় না এরকম একটা কথা আছে মহাষষ্ঠী মহাসপ্তমীর মতো। ও শুভেচ্ছা বা জানানোই যায়, কারণ মহালয়া আপনারা জানেন পিতৃপুরুষের তর্পণ বেসিক্যালি, দেবীর সাথে ডাইরেক্ট লিঙ্ক সেভাবে নেই, কিন্তু অমাবস্যার লিঙ্ক আছে দেবীর সাথে। সেই কথাটি আমি এখানে বলব। আমি আর কি বলব, আপনারা সবাই জানেন যে কালীকুলে অর্থাৎ বিষ্ণুক্রান্তা, অর্থাৎ বঙ্গদেশ, উড়িষ্যার কিছুটা অংশ এবং আসাম ও বঙ্গদেশ পুরোটা, নেপালের কিয়দংশ সব মিলে যে বিষ্ণুক্রান্তা বা কালীকুলের বেলটা, এখানে তো অধিষ্ঠাত্রী দেবী কালিকা, দক্ষিণা কালী মূলত, বা ইন জেনারেল কালিকা বলতে পারি। কালীর মেন তিথি হচ্ছে অমাবস্যা, আমরা সবাই জানি। তো সেটা কেন, তার তাত্ত্বিক ব্যাখ্যাটা কি? এর তাত্ত্বিক ব্যাখ্যার জন্য আমরা সাধন সমরের আশ্রয় নেব। সত্যদেব জি বিরচিত চণ্ডীর সাধন সমর। এখানে উনি অমাবস্যায় যেটি ব্যাখ্যা করেছেন সেটি তন্ত্রসঙ্গতই, কিন্তু একটি কথা মনে রাখতে হবে, ব্যাখ্যা কিন্তু আখ্যা নয়। ব্যাখ্যা মানে বিশেষ আখ্যা। উনি চণ্ডীর কাহিনীটা যেভাবে ষটচক্রভেদের সঙ্গে মিলিয়েছেন, শুধু উনি মেলাননি, আমি কাল রাতে দু তিনটে বই দেখেছি। অশোক চক্রবর্তী বলে একজন, মানে ঠিক ওই সময়টায় 1920s 30s অনেকেই রূপক ব্যাখ্যা করতে শুরু করেছেন। কিন্তু এই কথা মনে রাখতে হবে, মুক্ত মন নিয়ে যদি চণ্ডী পড়েন তাহলে দেখবেন চণ্ডীতে এই ধরনের ইন্ডিকেশন করা হয়নি যেটা চক্রভেদের। এবং স্বাভাবিকতই চণ্ডী যে পুরাণের পাঠ, মার্কণ্ডেয় পুরাণ, সেটি মূলত 6 সেঞ্চুরি এডির মধ্যে তারা শেষ হয়ে গেছে। 6 সেঞ্চুরি এডি, এবং তখনও পর্যন্ত তন্ত্রের এই ধরনের জিনিসগুলি খুব ওয়েল ডেভেলপড হয়নি। আমাদের কিন্তু একটা ভুল ধারণা আছে, আমরা পতঞ্জলির যোগশাস্ত্রের সঙ্গে হঠযোগকে গুলিয়ে ফেলি। পতঞ্জলির যোগে কিন্তু যেটা মেইন যোগশাস্ত্র, কুণ্ডলিনী ইত্যাদির কথা নেই, গীতাতেও নেই। বিবেকানন্দ ইত্যাদিরা যারা এটা সমর্থন করতে চান, এই যজুর্বেদের কোথাও একটা শ্লোক ইয়ে ওটার ইনডাইরেক্ট রেফারেন্স থেকে বলেন এটা কুণ্ডলিনী, কিন্তু মুক্ত মন নিয়ে বিচার করলে দেখা যায় এগুলো আরোপিত ব্যাখ্যা। যাই হোক, সেই কথা আলাদা। তো মুক্ত মন নিয়ে দেখলে দেখা যাবে চণ্ডীতে সেইভাবে ষটচক্রভেদ বর্ণনা করা হয়নি আসলে, এটা আরোপিত ব্যাখ্যা, এটা বুঝতে হবে। এবং এইখানেই শাস্ত্র আলোচনার আরেকটি জিনিস হচ্ছে, এটি বলতে হবে, শাস্ত্র আলোচনার, সেকুলার আলোচনারও, আমি তো বেসিক্যালি ইংরাজির অধ্যাপক বা ছাত্র বলাই সঙ্গত, তো ইংরাজি হলেও বিশ্ববিদ্যালয়ে অন্যান্য সাবজেক্টের সাথে আলোচনা হয়, যেমন সায়েন্সের যখন কোনো জিনিসের ডিসিশন হয় না বা ইনডিসাইসিভ থাকে, তখন মেজরিটির ওপিনিয়ন নেওয়া হয়। সায়েন্সে যে সব অবজেক্টিভ তা নয়। সেরকম ব্যাখ্যার ক্ষেত্রেও এই মানে চণ্ডীর গোপাল চক্রবর্তী, হ্যাঁ, নাগোজি ভট্ট, শান্তনবী, অনেক টিকা আছে সর্বভারতে মান্য। তো সব টিকাতে যে জিনিসকে ধরা হয়েছে সেটাই প্রামাণ্য হবে, সর্ববাদী সম্মত কিছু না হলে ওটাকে অথেন্টিক বলা যায় না। তো এটা কিন্তু জানতে হবে। তো ঠিক এরকম মানে কিন্তু অমাবস্যার যে ব্যাখ্যাটা, অষ্টমীর যে ব্যাখ্যাটা উনি দিয়েছেন, এগুলি তন্ত্রের সাথে মিল আছে, উনি একটু বাড়িয়েছেন। অষ্টম ম্যাংবা চতুর্দশ্যাম এরকম আছে, অষ্টমী তিথি, চতুর্দশী তিথি, তারপরেই অমাবস্যা। তো অমাবস্যাতে চাঁদ নেই, মানে আমরা দেখতে পাই না, পুরো ডার্ক। তো এটা দিয়ে অনেকে ভয়েরও সৃষ্টি করে, জেনারেল ইমেজ যেটা কালো রাত হয়। তা আজকাল তো সবসময় লাইট, 12টা 1টা 2টো, যাই হোক, কাজেই এটা যুগ। চন্দ্র ভারতীয় শাস্ত্রে জেনারেলি মনের প্রতীক, এটা সমস্ত বেশিরভাগ ভারতীয় শাস্ত্রেই আছে। পুরুষ সূক্তে, যেটা ঋগ্বেদের পরিশিষ্ট, পরিশিষ্ট নয় মানে মূল ঋগ্বেদেই আছে, দশম মণ্ডলে, চন্দ্রমা মনসো জাত, বিরাট পুরুষের মন হচ্ছে চন্দ্র। আর এই জ্যোতিষশাস্ত্র এই জন্য চন্দ্রকে মন বলা হয়। যেমন যারা জ্যোতিষে বিশ্বাস করেন, চন্দ্র দুর্বল থাকলে মন চঞ্চল হয়। ওই আগের দিনে পূর্ণিমা টূর্ণিমা দেখলে যাদের মেন্টাল প্রবলেম বা ইয়ে বেশি থাকে, ঝাপাঝাপি এসব। এই জন্য পাশ্চাত্য শাস্ত্রেও পাগলের একটি প্রতিশব্দ লুনাটিক। লুনাটিক মানে মুন, চন্দ্রের অ্যাডজেক্টিভ লুনার, ওটার থেকে লুনাটিক। ভাবা হতো চন্দ্রে যেরকম জোয়ার ভাটা হয়, সেরকম শরীরের রস কম বেশি হয়। সেটা পুরোপুরি প্রমাণিত হয়নি এভাবে, কিন্তু সেই ধারণাটা আছে। তো মন চন্দ্রের প্রতীক। তো মনের বিভিন্ন বৃত্তি আছে, আমাদের মন তো সংসার নিয়েই ব্যস্ত থাকে থাকে, আর তাতে মায়ের প্রকৃত পুজো হয় না। মিনিমাম সত্যদেব যে ব্যাখ্যাটা করেছেন, অষ্টমীতে আসতে হবে। অষ্টমীতে আধা চন্দ্র গেছে, আধা আছে, মানে যেটা গেছে নেই, মানে মন শূন্য হয়েছে, আর আছে যেটা সেটা সংসারে লিপ্ত মন। তো অষ্টমীতে একটা ব্যালেন্স রয়েছে। গীতার যেরকম অর্জুনকে বলেছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ ময়্যর্পিত মনোবুদ্ধির মামে বশ্যস সংশয়ম, এরকম যে দুটোই করো। অর্জুন তো সংসারই মূলত, ঈশ্বরের স্মরণও করো, যুদ্ধও করো। এটা অষ্টমী, মানে আধা নেই মন, মানে জাগতিক কামনা বাসনায় নেই, ঈশ্বরে লীন হয়েছে, কিন্তু আধা তখনও আছে। এইভাবে করে করে চতুর্দশী, এই জন্য চতুর্দশীটাও আলাদা করে ইম্পর্টেন্স দেওয়া হয়েছে।
যে এক কলা মাত্র চাঁদ রয়ে গেছে। এটা কৃষ্ণপক্ষের চতুর্দশীর কথা বলা হয়েছে অবশ্যই। তো এক কলা রয়ে গেছে মানে অধিকাংশ মন সংসারে চলে গেছে। তো অমাবস্যা যখন এলো, চন্দ্র পুরো বিলীন, নেই, মানে মন নেই, মন শূন্য, তখন কালীর পুজো হয়। তো বাইরের অমাবস্যায় প্রকৃতপক্ষে কালীর পুজো হয় না, বা হলেও পুরো সিদ্ধ হয় না, এটা সত্যি। অষ্টমী চতুর্দশীটা একটু উনি এক্সটেন্ডেড ব্যাখ্যা করেছেন, কিন্তু চন্দ্রকলার সঙ্গে যে মনের সম্পর্কটা সত্যি, এবং অমাবস্যা যে লয়ের প্রতীক, শুধু মনের নয় বিশ্ব সংসারের, এই জন্যই কালিকাকে ব্রহ্মের মূর্তি বলা হয়, ব্রহ্মের ডাইরেক্ট মূর্তি বা very next to the Brahman. হ্যাঁ, পূর্ণিমার থেকে শুরু করে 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 বিলোম ক্রমে আস্তে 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 জগৎ সংসার, ব্যষ্টি সংসার বা নিজের মন, সরি মানে সমষ্টি সংসার বা ব্যষ্টি মন আস্তে আস্তে বিলীন হয়ে যখন মন পুরো বিলীন হবে তখনই অমাবস্যা, এবং তখনই আসল পূর্ণিমা উদয় হবে, যেটা ভাগবতী পূর্ণিমা, মানে দেবী। এটা 16 কলা, এমনি পূর্ণিমা 16 কলা। এই জন্য মনের শূন্যতাই অমাবস্যা। এই জন্য আদি শঙ্কর যে বলেছেন, মনোনিবৃত্তি পরমো প্রশান্তি সা তীর্থবারিয়া মণিকর্ণিকাহ। যতক্ষণ মনের নিবৃত্তি না হচ্ছে, কিন্তু আস্তে আস্তে হবে, একবারেই অমাবস্যা হয়ে যাবে না। আমার তো পূর্ণিমা স্টেজ আছে, জগৎ সংসার সমস্ত কিছু ভালো লাগছে, আস্তে আস্তে বন্ধ করে নেই। আবার যখন নেই হয়ে তাকে পাওয়া যাবে, তখন দেখা যাবে যে সবই তিনি হয়েছেন, সেটা আলাদা, সেটা সাঁতার শিখে জলে নামার মতো। কিন্তু এখন আমরা জলে ডুবে যাওয়ার মতো অবস্থায় জলে জলে আছি। তো এইটুকুই আমি আজকে বললাম। কিন্তু মূল পয়েন্টটায় ফিরে যাচ্ছি, যে সবসময় অনুগ্রহপূর্বক মনে রাখবেন যে ব্যাখ্যা কিন্তু আখ্যা বা লিটারেল মিনিং নয়, ব্যাখ্যাটা সবসময় আরোপিত। হ্যাঁ, কিছু কিছু টেক্সট আছে যারা অলরেডি রূপক দেওয়া আছে, যেমন ভাগবতে পুরঞ্জরের আখ্যান, তো নবদ্বারে পুরে এরকম, এটা অলরেডি নোন, ওরা ইন্টেনশনালি এটা দিয়েছেন রূপক হিসাবে। কিন্তু যেসব জায়গায় রূপক দেওয়া হয়নি, অথর বা বই দেয়নি, আমরা ব্যাখ্যা করছি, সেইখানে সেই ব্যাখ্যাগুলো মূলত ব্যক্তিগত। ধন্যবাদ।